একটা রাজনৈতিক দল চাইবে না এবং সেইটা যৌক্তিক হলে হবে না, এই জন্য তো বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটে নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ করা দরকার কিনা এই প্রশ্নে গণভোট করেন। বিচার দরকার কিনা, আওয়ামী লীগ নিষিদ্ধ করা দরকার কিনা এই প্রশ্নে গণভোট করেন। এরকম অনেকগুলো প্রশ্ন আছে যেগুলোতে গণভোট করার কথা বললে আমরা যখন বলছি স্থানীয় সরকার নির্বাচন দেন, বলে আমরা নাকি নির্বাচন বানচাল। আরে ভাই, আমরা তো নির্বাচনের কথাই বলতেছি, স্থানীয় সরকার নির্বাচনও তো নির্বাচন, ওই বিশ্ববিদ্যালয়ে মানে সংসদ নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন, এটাও তো একটা নির্বাচন। এই নির্বাচনগুলোর কথা বললে বলা হয় আমরা নাকি নির্বাচন, আমরা যখন গণভোটের কথা বলি বলে যে নির্বাচন বানচাল করতে চাচ্ছে, স্থানীয় সরকার নির্বাচনের কথা বললে নির্বাচন বানচাল করতে চাচ্ছে, ছাত্র সংসদ নির্বাচনের কথা বললে নির্বাচন বানচাল করতে চাচ্ছে। তাহলে কি নির্বাচন হবে? এই সংবিধান রাখা হবে, ফ্যাসিবাদী সংবিধান রাখা হবে, আওয়ামী লীগের ওই নিয়ম কানুন সব রাখা হবে, তার মধ্যে দিয়ে একটা সংসদ নির্বাচন হবে। এই কথা যদি আপনি বলেন তাহলে আপনি গণতন্ত্রের পক্ষে আছেন, আর অন্য যে কোনো দাবি তুলবেন এগুলো গণতন্ত্রের পক্ষে নেই। এই হচ্ছে কারো কারো দাবি বা কারো কারো যুক্তি। আমরা এইভাবে রাজনীতিটাকে বুঝি না। আমরা বলেছি এই বাহাত্তরের সংবিধানকে বাতিল করতে হবে, তার আগে অবিলম্বে স্থানীয় সরকার পর্যায়ে যে প্রশাসন পর্যায়ে যে একটা শূন্যতা তৈরি হয়েছে এবং মানুষের যে একটা আস্থাহীনতা তৈরি হচ্ছে, কার কাছে মানুষ যাবে, কোন সমস্যা নিয়ে কার কাছে যাবে, একটা জন্ম নিবন্ধনের সার্টিফিকেটের জন্য ওই নরসিংদীর পলাশ থেকে আমাকে কল দিচ্ছে এখন, কিংবা আরেকটা ছোট্ট একটা জিনিসের জন্য আমাকে কল দিচ্ছে। তিনি, আমি বললাম যে আপনি ইউএনওর কাছে যান না কেন? বলছে আমি তো জানি না উনাকে কোথায় পাওয়া যাবে। তো একটা যদি কাউন্সিলর থাকতেন এই সমস্যায় তো পড়তে হতো না। এই কারণে মানে স্থানীয় সরকার নির্বাচনটা এখন হয় আপনি সার্চ কমিটি করেন, সার্চ কমিটি করে যারা যারা ফ্যাসিবাদের সাথে সংশ্লিষ্টতা নাই, ফেয়ার ভোটের মধ্যে দিয়ে জিতে এসেছেন, তাদেরকে আপনি মানে আবার কাউন্সিলর পদে বসান, অথবা স্থানীয় সরকার নির্বাচন দেন, কিছু তো একটা করতে হবে। এখন জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, তার আগে কিছুই হওয়া যাবে না। এইটা একটা বিশেষ রাজনৈতিক দলেরও দাবি, এটা ইসিরও দাবি, এটা নির্বাচন কমিশনেরও দাবি। নির্বাচন কমিশন আর একটা রাজনৈতিক দলের বক্তব্য হুবহু মিলে যায়। আমরা তো মানে আশ্চর্য হয়ে যাই যে নির্বাচন কমিশন আসলে কি চায়। তারা তো সরকারের উপরে সরকার হইতে চায়, সরকারের আগে তারা নির্বাচনের ঘোষণা দিয়ে দিতে চায় জাতীয় সংসদ নির্বাচন। এত কেন তাড়াহুড়া আমরা ঠিক বুঝতে পারি না। আমি বিশ্বাস করি যে আপনারা হতাশ না হয়ে আপনাদের যে একটা ফাইটিং ক্যারেক্টার আছে, এটা আপনারা আপনাদের অধিকার আদায় করে নেবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, রাষ্ট্র সংস্কার হতে হবে, সংবিধান সংস্কার হতে হবে। এই কথাগুলো আমরা বলেছি, এই কথাগুলোতে আমরা অটল থাকবো। সেটা গায়ের জোরে কেউ যদি এগুলোকে সমস্ত কিছুকে বানচাল করে দিতে চায়, এটা বাংলাদেশের জনগণ মেনে নেবে না।